চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল তা আজকের মতন শেষ হয়েছে। নেক্সট ডেট 16ই জুলাই। আজকের শুনানির পর মাননীয় সুপ্রিম কোর্ট একটা শর্ট অর্ডার দিয়েছেন। এই অর্ডারটি নিয়ে আমি দেখছি অনেকের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, অনেক জায়গায় হয়তো অনেকে বুঝতে পারছেন না, কিছু প্রশ্ন রয়েছে। আমি এই ভিডিওতে আজকের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সারাদিন কি হয়েছে, কে কি বলেছে, SSC কি বলেছে, সুপ্রিম কোর্ট কি বলেছে, সে বিষয়ে আমি হয়তো পরে আরেকটা ভিডিও করব। কিন্তু আমি এই ভিডিওতে মাননীয় সুপ্রিম কোর্ট যে শর্ট অর্ডার দিয়েছেন সেখানে যে কনফিউশন, সেই কনফিউশনের আমি কিছু উত্তর দেব। যেরকম প্রথম প্রশ্ন, 26,000 যে চাকরি বাতিল হয়েছিল হাইকোর্টে, সেটা স্থগিত হলো কি হলো না? আপাতত সংবাদপত্রগুলোতে, সংবাদ মাধ্যমগুলোতে আপনারা দেখছেন স্থগিত হয়েছে, স্থগিতাদেশ দিয়েছেন, কিন্তু এতে এত আনন্দিত হওয়ার কিছু নেই। মাননীয় সুপ্রিম কোর্ট একটা কন্ডিশন দিয়েছেন। কি কন্ডিশন? যদি SSC যোগ্য এবং অযোগ্যদের মধ্যে আলাদা তালিকা জমা দিতে পারে, অর্থাৎ এরা যোগ্য এবং এরা অযোগ্য সেটা প্রমাণ করতে পারে, কেবলমাত্র তবেই 26,000 যে প্যানেল সেটা গোটাটা বাতিল হবে না, অর্থাৎ যোগ্যরা থেকে যাবেন, অযোগ্যরা বাতিল হয়ে যাবেন। যদিও SSC বলেছে যে তাদের রিপোর্ট অনুযায়ী 19,000, প্রায় 19,000 যোগ্য এবং বাদ বাকি 8,000-এর কিছু বেশি তারা অযোগ্য। এটা তাদের প্রমাণ সহ সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, তাহলেই হাইকোর্ট যে প্যানেল বাতিলের অর্ডার দিয়েছেন তার উপরে পুরোপুরি স্থগিতাদেশ পড়বে এবং হাইকোর্টের এই বাতিল যে চাকরি সেই রায় ডিসমিস হবে। অর্থাৎ 16ই জুলাই পর্যন্ত কিন্তু একটা টাইম পিরিয়ড, তার মধ্যে যদি SSC যোগ্য এবং অযোগ্য আলাদা না করতে পারে তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা। এটা গেল প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, CBI investigation তার উপরে স্টে হয়েছে কিনা। সেখানে দুটো পার্ট, একটা যে দুর্নীতি হয়েছে সেই বিষয়ে CBI investigation, আর দুর্নীতিতে যারা যুক্ত তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন। এখানে একটাতে স্টে পড়েছে, কোনটাতে না, এই যে অযোগ্যদের চাকরি দেওয়াতে যারা যুক্ত ছিলেন, অর্থাৎ যারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিলেন, এক কথায় যদি বলা যায় মন্ত্রিসভা, তাদের বিরুদ্ধে CBI investigation তার উপরে স্টে পড়েছে। অর্থাৎ হাইকোর্ট রায় দিয়েছেন তাদেরকেও হেফাজতে নেওয়া যেতে পারে, সেই CBI ইনভেস্টিগেশনের উপরে স্টে পড়েছে, আদার্স নয়। কেন নয়? এখানে সুপ্রিম কোর্ট একটা কথা বলেছে অর্ডারে যে আপাতত সবাই চাকরি করবেন, সুতরাং স্থগিতাদেশ নেই, যেটা আপনারা সবাই আপাতত দেখছেন বা শুনছেন। কিন্তু তাদের প্রত্যেককেই, অর্থাৎ এই যে 26,000-এর কিছু বেশি যাদের চাকরি গেছিল হাইকোর্টের অর্ডারে, তারা এখন যদি চাকরি করেন প্রত্যেকে, তাহলে তাদেরকে একটা মুচলেকা জমা দিতে হবে। সেই মুচলেকায় লেখা থাকবে যে যদি তারা তদন্তে প্রমাণিত হন যে তারা অযোগ্য, তাহলে তাদের 12% হারে সমস্ত বেতন ফেরত দিতে হবে। অর্থাৎ হাইকোর্ট যে রায় দিয়েছিল বেতন ফেরতের ব্যাপারে, সেই রায় বহাল থাকবে। সুতরাং cbi investigation চলবে, তদন্ত প্রক্রিয়া চলবে এবং যারা অযোগ্য তাদের কিন্তু মাথায় ভয়ঙ্কর এক খাঁড়া ঝুলছে, কারণ তাদের টাইম 16ই জুলাই পর্যন্ত। যদি এসএসসি যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করে না দিতে পারে, তাহলে সবাই প্যানেলে থাকা যারা আছেন তাদের সবার চাকরি যাবে। আর যারা এই মুহূর্তে চাকরি করছেন তাদের মধ্যে যারা সত্যিকারের অযোগ্য, অর্থাৎ cbi ইনভেস্টিগেশনে প্রমাণিত হবে তারা অযোগ্য, তাদের তো চাকরি যাবেই, উপরন্তু তাদের 12% সুদ হারে তাদের সমস্ত বেতন ফেরত দিতে হবে। এবারে দেখা যাক 16ই জুলাই অবধি আমাদের অপেক্ষা করতেই হচ্ছে এসএসসি কিভাবে যোগ্য এবং অযোগ্য প্রমাণ করেন। যদিও তারা আগে হাইকোর্টে জানিয়েছিলেন যে তারা ইতিমধ্যে 70% ওএমআর সিট নষ্ট করে ফেলেছে, বাকি আছে মাত্র 30%। তার উপরে বেস করে তারা কিভাবে যোগ্য এবং অযোগ্য আলাদা করে সেটা কিন্তু 16ই জুলাই আমরা দেখতে পাবো। এই মাঝখানে এই কটা দিন কিন্তু আমাদের অপেক্ষা করতেই হবে।